60টা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্নামিম্মা ইয়ালহাকুল মুমিন মিন হাসানাতিহি বাদ মাউতে মানুষ মরে যাওয়ার পরেও যে 60টা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সুবহানাল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় করেরা পড়ে তাদের সাবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় সুবহানাল্লাহ বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ দিলে মে তোমার চরণ তলে হৃদয় যায় না নামাজ হে নামাজি আমার ঘরে নামাজ পরলে আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদের কবরে দিও ভাই যেন গুরে হতে মাজিনে রাজান শুনতে পাই অমর গুরের পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সে পায়র ধোনি এ বান্দা শুনতে পাবে গোরা আযাব হতে গুনাহগার কই বেরাই মসজিদেরি পাশে আই মাই কবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজিদ দাঁহি নাতে আল্লাহর জিকির করে লুকিয়ে গো ভী রে অমিতা দের সাথে ওই আল্লাহ নাম জপ তে চাই আল্লাহ নাম জপ তে চাই পড়েন সবাই আমায় কবর দিও ভাই যে হতেও কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ কবুল করে নিয়েছে ঠিক কিনা ওনার কবরের পাশে মসজিদ আছে না আছে। এই জন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত জন্য আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ হাদিস এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নেই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি আসে না নাই একজন বলে জোরে আমিন একজন আসতে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সৌ শেষ লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব শূন্য তো আমাদের দেশে গিলা গিলি মৌলভি বাজারে মাসাল এগুলা নাই এখানেও আছে এগুলোর অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করব আমাদের কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মনের মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি এই ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক কিরা এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিবাহ ইসলাম খ্রিস্টানদেরকেও মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাইয়ে দেই আসারা নাই আল্লাহর হাবিব সাহেসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা তিনি মসজিদ মসজিদ বানালেন কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই নামাজ পড়ে একটা কবুল ওমরার সব আল্লাহ আমল নামায় দিয়ে দেয় মসজিদে কোবা বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নববী বানালেন আল্লাহর হাবিব সাহে ইসলাম মসজিদে নববী এটা ছিল আল্লাহ রাসুল সাহা বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী হায় রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ পড়ি আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আর আল্লাহ রাসুল সাইসলামের ইসলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ আচ্ছা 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 ঠিক ঠিক আছে আছে সাউন্ড নাই কথা শোনা যায় না তো এটা শুনলাম কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলাম কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত এই বেদাৎকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছরে সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এর পরের বছর তিরিশটা এর পরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার নেই এত লম্বা চোরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস এন্ড অ্যাপ্লাই ইন দ্য সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কে হতাবকুম তবিলা সলাওয়াতকুম কসিরা আল্লাহ ইসলাম বললেন কেমতের একটা আলামত কেমতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পড়তে চায় না ব্যস্ত সুপার বিজি কোথেকে আসলে এই ব্যস্ততা আপনি রবের সাথে মোনাজাত না যাই উনাজি মোনাজাত আপনার রবের সাথে এক একই রবে কথা বলতে মনে চায় না আপনার তাই তো হুরু কিসে ধীর স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে লম্বা বক্তব্য বক্তব্য ঠিক না না শুনতে আমাদের ভালো লাগে আমল করতে বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আসার নাই মাহফিল শেষেই বেরিয়ে ধরায় কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরের এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আসরা নাই তো লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় হয়নি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ পাল্টে দিতে অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক না এই জন্য লম্বা চোর আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দ্যাটস এনাফ ওয়ান অফ দ্য মাইনর সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ল্যাকচার উইল বি ভেরি লং দর অ্যান্ড ইউর সালা ফাইভ টাইমস এ ডে উইল বি শর্টার কেমতের আগে বক্তব্য লম্বা নামাজ খাটো তাজবি পড়ে না ব্যস্ত মহাব্যস্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরআন সুন্নার দিকে ফিরে আসেন বরকত দিবে কে মসজিদে ফ্লোর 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 বালুর ছিল আমাদের টাইলস আল্লাহর হাবিব মসজিদে বালি নিচে এ নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদামাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব হাবিবসাহ ইসলামের নাকি আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয় সাহায ইসলামের মসজিদে নববি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক কি না ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাশাআল্লাহ আপনাদের এইখানে ওই মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয়জন কেনে এত কম কেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন ফজরের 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 সালাতে সালাতে কল্পনা করতে পারেন এত কম লোক লোক জামাতে যায় না যে এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমান নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তোলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোনো বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সাহা মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারত এজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রাব্বুল আলামিন বলেন انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر وَقَامَ الصلاه واتى الزكاه ولم يخش الا الله فعسى اولئك ان يكونوا من المهتدين. سبحان الله. রব্বুল আলমিন বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে যারা সালাদ কায়েম করে যারা জাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাদ কায়েম করে তারা জাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লাহ বলেন ফাঁসা আসা উলা ইকা মিনাল মোহতাদিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিক কিনা তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় কর এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভী বাজার এই সমস্যা বোধহয় নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইলো এটা হইল এটা মেনে নেওয়া যায় এজন্য সভাপতি সাহেব আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই পড়েন অমরানুল মাসাজিদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহর হাবিব সাইসলাম বলেছেন মন বানা

সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সবাবল পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় পড়ে তাদের তা কমতি হবে না কিন্তু তাদের একটা পার্সেন্টেজ যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নম্বর মাধ্যম হচ্ছে মসজিদে যেয়ে জামাতে সালাত আদায় করা জমাতে সলাতুল জামাআহ তাফদুল সালাত আল ঘরে নামাজ পড়লে একা একা পড়লে যেই সব জামাতে পড়লে 27 গুণ বেশি সওয়াব সুবহানাল্লাহ বলতে পারলেন না কে নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ দিলে মে তোমার চরন্তলে হৃদয় জয় হে নামাজ আমরে ঘরে যে পর দিল চরুন্তলে হৃদয় নামাজ পড়েন আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক না মসজিদগুলো আল্লাহর কাছে ফারিয়াজ জানায় এজন্য আমরা যেন মসজিদ হই কি আওয়াজ করে বলতে হবে কি মসজিদমুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে লা হাবসাইস্ষ্টাম বললেন সবা আতুন ইউদিল্্য হুমুল্লাহ ফি দিল্লি ইউমালা দিল্লাহ ইল্লাহ দিল্্যু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালা কেমতে দিন আরসেের নিচে ছায়া দিবে। যেদিন আল্লাহর আরসেের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেমতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন কয়েন্ন সাফ সাফা। লা তা ফি হ্যাঁ আই ওয়ান জওবালা আমতা লেভেল প্লেন ফিল্ড তামাশ জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পিষ সাহেব মরিদ চিনবে না মরিদ পিষ সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় এআনআফসি এনআফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি মা উন্বহু বিল কুনবিল ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরও সেরে নিচে ছায়া দিবে কে এই জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই পড়বো আসর পরে চিন্তা করে মাগরীবের সময় আমি কোথায় থাকবো মাগরীবের সময় টেনশন ইস এশাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ তিনি আরসের নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে সেদিনা ইব্রাহিম আলীসাল্লাম এবং ইসমাইল আলিহিসাল্লামকে আল্লাহ তালা আদেশ করেছেন তঃপেরা বাইতি চি আলি ত ইফিনা বলে আ কি আবার রুখ সুজুদ এব্রাহিম ইসমাইল বাপ বেটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ু দাও মসজিদি দেরি ঝাড়ু বাড়দার হোকা মারে হাত শোনো আমারে মুনা জাত পড়েন শোনো শোনো ইয়ায়ে লাহি আমারে মুনা জাত শোনো আমারে মোনা জাত পড়েন আ